আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আপনাদের সাথে একটা দারুণ আচার রেসিপি শেয়ার করব। সেটা হচ্ছে ভাইরাল সেই জলপাইয়ের আচার। কিন্তু আমি বাকিদের মতো করে বানাইনি, নিজেদের মতো করে বানিয়েছি। তো প্রথমে আমি এখানে কাঁচা জলপাই নিয়েছি, এটাকে সিদ্ধ করে নেব। তার জন্য ভালো করে আগে বোটাগুলো ছাড়িয়ে নিতে হবে। বোটা সবগুলো ছাড়িয়ে নিয়েছি, এবারে পানি দিয়ে ভালো করে ধুয়ে তুলে নেব। তারপর সবগুলো তোলা হয়ে গেলে কড়াইতে একটু লবণ দিয়ে সিদ্ধ করতে দেব। আপনারা চাইলে লবণ ছাড়াও করতে পারেন, কোনো সমস্যা নেই। 30 মিনিট পর ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এবার এটাকে পানি ঝরিয়ে নেব। সবগুলো পানি ঝরিয়ে জলপাইগুলোকে একটু ঠান্ডা হতে দেব। ঠান্ডা হয়ে গেলে এগুলোকে কাজ করতে শুরু করব। তারপর আমি এখানে দুইটা বড় বড় রসুন নিয়েছি, রসুনের খোসা ছাড়িয়ে নিয়েছি। এদিকে জলপাই ঠান্ডা হয়ে গিয়েছে, এগুলো থেকে একটা ছেঁচনি দিয়ে ভালো করে এটাকে গলিয়ে নিয়েছি এবং বীজগুলো আলাদা করে নিয়েছি। বীজই সবগুলো আলাদা করেছি। এদিকে জিরা এবং শুকনো মরিচ ভেজে ভালো করে বেটে নিয়েছি। তারপর নিয়েছি শুকনো মরিচ এবং রসুন। রসুনটাকে ভালো করে বেটে নিয়েছি। এরপর আমি নিয়েছি জলপাই, জলপাইগুলোকে বেটে নিয়েছি। আপনারা ব্লেন্ডারে করে নিতে পারেন, আমার হাতে করতে ভালো লাগে তাই হাতেই করেছি, কিন্তু আমার হাতের অবস্থা একদম খারাপ হয়ে গিয়েছিল। তারপর চুলায় চলে গেলাম, দিয়েছি তেজপাতা, দিয়েছি সরিষার তেল অনেক বেশি করে দিয়েছি, 4টা এলাচ দিয়েছি, কয়েক খণ্ড দারচিনি দিয়েছি, একটুখানি পানি দিয়ে দিয়েছি। পানির মধ্যে একে একে সব মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে পরিমাণ মতো লবণ দিলাম, একটু নেড়ে চেড়ে নিয়েছি। তারপর দিয়েছি হলুদের গুঁড়া, একটু সামান্য হলুদের গুঁড়া দিয়েছি, মরিচের গুঁড়া দিয়েছি এবং জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়েছি। ধনিয়ার গুঁড়া দিয়ে সব কিছু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। আমি একটু ঝাল বেশি খাবো, তাই মরিচের পরিমাণটা আবারও একটু বাড়িয়ে দিয়েছি। তারপর দিয়েছি প্রায় 250 গ্রাম চিনি, অর্থাৎ 250 গ্রাম চিনি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নেব। চিনিটা গলে গেলে তারপরে আচারের জন্য প্রস্তুত করে রাখা জলপাই এবং জলপাইয়ের বিচিগুলো দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নেবো। এটাকে অনেকক্ষণ ধরে রান্না করতে হবে কিন্তু। তারপর এটা যখন মিশে যাবে সব কিছুর সাথে, তখন এখানে দিতে হবে চিলি ফ্লেক্স, অর্থাৎ শুকনো মরিচগুলো যে বেটে রেখেছিলাম সেগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। তারপরে দিতে হবে জিরা, যে জিরাগুলো ভেজে বেটে রেখেছিলাম সেই জিরা ভাজাগুলো উপর দিয়ে ছড়িয়ে ছিটিয়ে দিয়েছি।
দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। তারপর রসুন বাটাটাও দিয়ে নিয়েছি। একটু সরিষার তেল বেশি করে দিলাম, একটু কম হয়েছিল তাই আবার তেল দিয়েছি। তেল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। তারপরে দিয়েছি আদা বাটা এবং সামান্য একটু জিরা বাটা। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। জিরার গুঁড়াও দিয়েছি, আবার বাটাও দিয়েছি, এটা কিন্তু খেতে বেশি টেস্ট হবে। তো এটাকে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিচ্ছি। তারপর আচারটা কিন্তু রেডি হয়ে গেছে। আমি 2 দিন পর্যন্ত জাল করেছি এবং একটা সুন্দর কালার এনেছি। তারপর এটাকে গোল গোল শেপ করে ভালো করে এটাকে একটা বাটিতে সাজিয়ে নিয়েছি। তারপর ওপর দিয়ে চিলি ফ্লেক্স ছড়িয়ে দিলাম। এই তো রেডি হয়ে গেল আমাদের ভাইরাল জলপাইয়ের আচার। ভিতরে একটা করে বিচি দেওয়া আছে। ভালো করে সরিষার তেল হাতে নিয়ে মেখে এটাকে এরকম গোল গোল বলের মতো শেপ বানিয়ে নিয়েছি। দেখতে কিন্তু খুবই দারুণ লাগছে। আপনারা চাইলে অবশ্যই এভাবে একবার ট্রাই করতে পারেন, খেতেও কিন্তু অসাধারণ। দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। টাটা।